না, ওষুধটা তো ও গড়িয়ে গেছে, আমি নিয়ে নেবো। আর ঘুমোবে না? হয়ে গেছে ঘুম? তাই জল খাবে একটু? দাঁড়াও, আমি চাটা খেয়ে নি, তারপর মুখ ধুয়ে দেবো। হ্যাঁ নে মার খা।
বলো।
ওই যে বাবা, ওকে জড়িয়ে ধরিস না, গরমের মধ্যে কি কারোর ভালো লাগে? ছাড়া হাত, ওই হাতটা ছাড়।
ছাড় ছাড় ছাড়, ধরিস কে?
এত বড় একটা 5 কেজি ওজনের হাত, 15 কেজি ওজনের হাত।
ধরিস কে? নিচে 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 যা, না করে না করে না, কাঁদে না করে না, চুপ করে দে, চুপ করে দাও। না করে না, না করে না, না করে না, না করে না।
ঘুম থেকে উঠলো সবে, ওর মন মেজাজ ভালো নেই।
চুলগুলো কিরম হয়ে যাচ্ছে? চুলগুলো কিরম হয়ে যাচ্ছে?
আর পাখাটা চললে চুলমুল আরো এরকম এলো আলিয়ে ঝালিয়ে যায়।
চুলগুলো কিরম হয়ে যাচ্ছে? তুই নেরুবালা হয়ে যাবা? হ্যাঁ, নেরু হবা?
না না,
গর্ভের মধ্যে নেরু হবা?
বলে না, এই তো নিয়ে হলাম কদিন আগে।
টাকলা মাকলা হয়ে যাবা? টাকলা হয় ভালো, চুলগুলো পাতলা পাতলা কিন্তু।
হুম হুম।
হুম,
আমার চুলটা আরো পাতলা।
চুলের মধ্যে সার কম,
ওর পিসিমার মতন না হয়ে যায় সে তালের ফুরুলি চুল।
চুলের মধ্যে সার কম পড়ছে।
বাবানের এত চুল মাথায়, কত চুল ঘন। আর ছোটবেলায় চুল তো এরকম কোকড়ানো কোকড়ানো, মাথায় ঝুঁটি বেঁধে দিতাম, প্রচুর চুল ছিল। আর মিঠির সেই তুলনায় চুলই হয়নি।
গার্ডার দিয়ে এরকম আটকে দিতে হবে, বুঝলা? তাহলে চুলগুলো আটকে দিতে হবে।
ও রাখে না, একদম রাখে না। নতুন প্যাকেট গার্ডারের কতগুলো গার্ডার হারিয়ে ফেললো। মিঠিও কম না। এই আচ্ছা, এই এত বড় দাদা আর এত এইটুকুনি বোন, কি করে তোদের ঝগড়া হয় বলতো একটু?
না করে না, না করে না, পটাশ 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 পটাশ
লোকে বলে পিঠোপিঠি হলে নাকি ঝগড়া হয়, খুব বিয়ে হয়।
পটাশ
এরা দুজন এক জায়গায় থাকলেই দেখি মেয়েটা সবসময় চিৎকার করতে থাকে।
পটাশ পটাশ। বলে তোকে ঢিসুম দিয়ে দেবো, ঢিসুম ঢিসুম
হ্যাঁ, আমি বড় হলে কি হবে, আমার মনটা তো পাচ্ছি না।
হ্যাঁ বাবা রে,
বলো, ঢিসুম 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 ঢিসুম, এ ঢিসুম, এ ঢিসুম, এ ঢিসুম, এ ঢিসুম, এ ঢিসুম, এ ঢিসুম, ঢিসুম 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 ঢিসুম, আসতেই পারবি না, ঢিসুম দিয়ে দেবো।
12 বছরের বড় তুই ওর থেকে। কোথায় বোনটাকে সাবধানে রাখবে, খেয়াল রাখবে, তারা বোনটাকে মারতে থাকে সবসময়।
হুম।
চাল ধুতে যাবো, বাইরে আগুনের গোলা ছুটছে, তাই জন্য ভালো করে ওড়না দিয়ে পেঁচিয়ে টেচিয়ে নিলাম। খেতে তো হবে, আর বসে থাকলে তো আর হবে না, রান্নাটা এবার বসাতে হবে।
2, 3, 4, 4, 4, 4, 7,
চান করে উঠে তুমি পড়তে বসেছো?
হ্যাঁ।
তুমি খুব ভালো মেয়ে, পড়াশোনা করো।
হ্যাঁ। হ্যাঁ।
কতটা ভালো তুমি?
আচ্ছা।
এতটা ভালো?
হুম।
তুমি সব পারো?
হুম।
কোথায় ব্যাঙ? ও তাই তো, এ ফর কি ওটা? এগুলো সব কালো কালো?
হ্যাঁ।
কে? হুম, হ্যাঁ হ্যাঁ দেখেছি। আচ্ছা ঠিক আছে, আমি কাজ করি, হ্যাঁ তুমি পড়াশোনা করো। ওটা G, G, G for grapes. কি গ্রেপস মানে কি? আঙুর ফল। আচ্ছা পড়ো, আমি যাই কাজ করি। হ্যাঁ কি মিষ্টি। এখানে এই কচু শাকগুলোকে ছোট টুকরো করে ধুয়ে রেখেছিলাম কাটবো বলে, সে তো কাটতে আসার সময় পাইনি, এখন এই বসবো কাটতে। ওখানে ভাত হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, বাইরে বসে কাটবো। ধরো বইটা, বলো রবি জয়ে জাহাজ ভাসে, হ্যাঁ জয়ে এলো কানাই বাবা না এইদিকে আয়, দুজনের মুখে যাতে দেখা যায়। জয়ে কোথায়? এটা কি আছে এখানে? খোকন খোকন, তাহলে ওই তো, ওটাই তো খোকন খোকা যাবে, ও খোকন যাবে শ্বশুর বাড়ি। বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর, হাততালি। হ্যাঁ তারপরে কি আছে তুমি বলো? তো এখানে হাঁড়িতে করে কচু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে ছোলা সেদ্ধ হচ্ছে। কি হলো? আর ডিম রান্না করবো আজকে, ডিম সেদ্ধ করে ছাড়িয়ে রাখলাম। আলু ভাবছি ডিমটা আজকে ডিম আর সয়াবিন একসঙ্গে রান্না করবো। আরে কাঁধের উপরে উঠিস কেন? এরকম ঘাড়ের উপরে উঠলে ভাল লাগে নাকি? না, হ্যাঁ ঘাড়ের উপরে উঠতে হয় না তো, তুমি জানো তো, তাহলে সরে যাও। নামো নামো নামো, নেমে যাও, যাও। ওই দেখো পাখা চালিয়ে নিয়েছি ওখানে। হ্যাঁ হ্যাঁ, বিন্নার উপরে।
দেখো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। মিঠি খুব দুষ্টুমি করছে, একটু পরে দেখা হবে, আমি একটু গুছিয়ে নিই রান্না বান্নাগুলো। হ্যাঁ পরে করবে, পরে করবে বলেছে। দেখো আম কত বড় বড় আম পেড়ে নিয়ে এসেছে দাদা ভাই, দেখেছো? হ্যাঁ গাছের আমগুলো একটু বড় হয়েছে। আর এই তিনটে আম ছোট আম কুড়িয়েছিলাম সকালবেলা, আর কেটে চাটনি করবো। চাটনি রান্না করবো তো, আমে খাবে তো তুমি? আচ্ছা সর, আমি তাহলে একটু দেখাই কি করে দেখাবো, ঘাড়ের মধ্যে সবসময়।
এত গরম হয়ে গেছে পাম্পারটা,
ও মা গো, ঠেকাস না, পুড়ে যাবে বাবা। পাম্পারটা রোদে ছিল নাকি?
হাওয়া দিলাম।
ও আচ্ছা ঠিক। রান্না করবো। এখানে আলু ভেজে নিয়েছি, আর মশলা তো গুছিয়েই রেখেছি। আর এখানে আমার ডিমটা ভেজে রাখা হয়ে গেছে। আর সয়াবিন দিয়ে যেহেতু রান্না করবে, দেখো সয়াবিন সিদ্ধ করে ভিজিয়ে রেখেছি, মানে একবার ধুয়ে জলটা ফেলে রেখেছি, আবার ধুতে হবে দু তিনবার দিয়ে তারপর সয়াবিনটা ভাজবো, ভেজে নিয়ে মশলা কষাবো। তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি ভাজতে, আর এখানে আদা রসুন বেটে রেখেছি, দেবো। এখানে তো সয়াবিন টয়াবিন সব ভেজে রাখা আছে, তো তুলবো। সেই সময় ফোনটা নিয়ে চলে গেল ছেলে, স্কুল থেকে ফোন করেছে স্যার, মানে কালকেও স্কুলে পাঠায়নি ছেলেকে, আজকেও পাঠায়নি। সকালবেলায় পড়ে আসে রোদ্রের মধ্যে তো, তারপর আর স্কুলে যেতে পারে না, এত রোদ্দুর। আর স্কুলের মানে দরজা খুললে পরে খোলা মাঠ তো, প্রচণ্ড রোদের তাপ। তো এবার স্যার ফোন করে জিজ্ঞেস করছে, এই সৈকত তুই স্কুলে আসছিস না কেন রে? আমার ছেলের নাম সৈকত আর কি। তো ছেলে তো আমার নামে দিয়ে দিয়েছে যে মা পাঠাচ্ছে না স্কুলে। এমনি তো ওর একটু সমস্যা আছে, ও রোদ্রে বেরোলে মাথা ঘুরে যায়, মাথা ঘুরে পড়ে যায়। এরকম এক বছর আগে আর কি মেয়ের দুধ এক বাড়ির থেকে আনা হতো, তো সকালবেলা 9টার সময় পাঠিয়েছি ওকে সাইকেল নিয়ে, ওখানে মানে বসে বলেছে একটুখানি ওরা দাঁড়াও দুধটা নিয়ে আসছি দিচ্ছি রেডি করে, দোয়ানো হচ্ছিলো তখন গরু। আমার ছেলের মাথা ঘুরে পড়ে গেছে ওদের বাড়িতেই। এরকম আরও কয়েকবার হয়েছে, দুবার তিনবার, ওই জন্য এতটা রিস্ক নেই না। তো ওই সোমবার থেকে স্কুল ছুটি পড়ে যাচ্ছে তো, প্রজেক্ট আর ছুটিতে বসে যে পড়বে সেই পড়াগুলো দিয়ে দিল, আর বললো গ্রুপে দিয়ে দিস, অন্য অন্য ছেলেপেলেরা সব পেয়ে যাবে তাহলে।
কালকেও মাঠে গেছে বিকেলবেলা খেলতে একটুখানি, তখন ওদের স্কুলে একটা ম্যাম ছিল, অনিতা ম্যাম, উনি আবার ওকে এসে জিজ্ঞেস করছে, ওই মানে ওই স্কুলের মাঠটাতেই খেলে আর কি সবাই। তা বলছে যে কিরে সৈকত, স্কুলে আসিসনি কেন রে? আমার ছেলে বলছে যে এরকম মা আসতে দেয়নি, পড়ে এসেছিলাম তো সকালবেলা অনেক রোদ্দুরে, এসে আর ইচ্ছা করলো না আসতে গরমের মধ্যে। মানে স্যার ম্যামরা প্রত্যেকেই খুব ভালোবাসে ছেলেকে। বকেছে তো দাদাভাই, বকেছে তো, ঠিক করেছে। তো এখানে মশলা কষানো হয়ে গেছে, এখন আলু আর সয়াবিনটা দিয়ে দেবো। ঘরের মধ্যে রান্না করি তো, আমার তো রান্নার জায়গা নেই, জানি না কবে করতে পারবো, চেষ্টা তো চলেছিল। অসুবিধা হয় রান্না করতে খুব, আর ভিডিওটাও অসুবিধা হয়, পুরো করে দেখানো যায় না, তারপর হাত দিয়ে করি। একটা স্ট্যান্ড কিনতেই হবে। এরকম রান্না করার সময় ভিডিও করলে না কাঁপে খালি হাতটা। শাশুড়ি মা অসুস্থ হলো, আমার টাকা পয়সা ওখানে অনেক কিছু খরচ হয়ে গেছে, তারপর মারা গেল, তারপরেই এবার শাশুড়ির করোনা হলো, আমার বরের করোনা হলো, ওদিকে অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে। আমার মেয়েটা পেটে ছিল তখন, মানে আমি প্রোগ্রাম করে রেখেছিলাম, প্ল্যান করে রেখেছিলাম, বাইরে যে টিনের সেটটা আছে ওই সেটটাকে ওরকম উপরে সেট থাকবে, নিচটা গেঁথে একটা রান্নার জায়গা করে নেবো, ঘিরে নেবো, আর এই ঘরটা পুরোটাই ছেলের পড়ার ঘর হবে। আর যখন আমরা শ্বশুরবাড়ির থেকে এখানে আসি না, শ্বশুরবাড়িতে থাকার মতন পরিস্থিতি ছিল না, কোনো রকম ঘরটা করে চলে এসেছি। শ্বশুরবাড়িতে কিন্তু জায়গা রয়েছে অনেক, তবু থাকতে পারলাম না ওখানে। তা সয়াবিন আলুটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, ফুটুক, তারপর ডিম দেবো। আর একটু জল দিতে হবে, মানে ঝোল এরকম রাখবো, আর এর থেকে একটু কম রাখবো, আলুটা সিদ্ধ হবে তো। একটু জল দিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি আঙুর ফল, 1 কেজি নিয়ে এসেছিলো, কালকে কতগুলো খাওয়া হয়েছে, তাই এগুলোকে কিশমিশ বানাবো। এখানে জল, হাঁড়িতে জল ফুটতে দিয়েছি, ওই জলটা ফুটে গেলে এইটা এরকম বসিয়ে দেবো, বসিয়ে ঢাকা দিয়ে দেবো। দেওয়ার পরটা যখন ভাবিয়ে উঠবে, ভাপ দিয়ে নেবো, তখন রোদে শুকনো করতে দিয়ে দেবো, দেখি হয় নাকি। প্রথমবার করবো তো, চেষ্টা করে দেখি হয় নাকি। যদি সাকসেস হয় তাহলে দ্বিতীয়বার আবার বানাবো। তো কটা রেখে দিই মেয়ের জন্য এখান থেকে বেছে।
আজকে এইদিকে গাছটা থেকে তুলবো না লঙ্কা, আজকে চলে যাবো এইদিকে। কত লাল শাকের চারা উঠেছে, ছোট ছোট ডাঁটার চারা। বেগুন ধরেছে আবার, মাকড়া বেগুন। গাছটায় জল দিতে হয় রোজ দুবেলা। লঙ্কা গাছটা কাত হয়ে। এই তুই এলি কেন রে রোদ্দুরে? যা রোদ্দুর। বন্ধুদের সবাইকে বলো তোমরা খুব সাবধানে থেকো, বেশি করে জল খাবে, নুন চিনির জল খাবে, গ্লুকন-ডি খাবে, হ্যাঁ শরবত খাবে, রোদ্রে বেরোবে না। সবার বাড়ি, অনেকের বাড়িতে তোমার মতন ছোট্ট ছোট্ট বুনু আছে, দিদি আছে, তাই না? হ্যাঁ বলো ওদেরকে, হ্যাঁ ওদেরকে সাবধানে রাখবে।
সবাই হবে।
চল না থাক, এগুলো আবার পরে তুলবো, এই কটা তুলেছি। চলো। হ্যাঁ চল চল, রোদ্দুর আমার মাথা পুড়ে গেল, জ্বলে গেল, শিগগিরই চল চলো চলো। টুনটুনি সারাদিন আমার পেছন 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 পেছন। সানসেটটার উপরে দিয়ে দিতে হবে। আঙুরগুলো ভাপ দিয়ে নিয়েছি, নিয়ে ওই সানসেটটার উপরে গুলো দিয়ে দে। এনে দিয়ে চলে। কচুর শাকটা বসিয়ে দিয়েছি, কালো জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা চিড়ে আর ছোলাটা তেলের মধ্যে নেড়ে তারপর কচুর শাকটা দিয়ে দিয়েছি। হ্যাঁ ওখানে উঠলে পাখা পড়ে যাবে মা, ওখানে উঠতে হবে না। কচুর শাক এখনো হচ্ছে, এদের খিদে পেয়ে গেছে, তো খেয়ে নি। তরকারি আজকে আমি অর্ধেক অর্ধেক দুটো বাটিতে তুলে রেখেছি। থালাটার নিচে জলটা আটকে ছিল তাই না? দাঁড়া দাঁড়া মুছে দিচ্ছি আমি। এ বাবান দাঁড়া, তুমি খেয়ে নাও, ও আসবে। ওই বেড়ালটা বসে আছে, বেড়ালটাকে সেই থেকে ডেকে যাচ্ছে।
ম্যাও, আয়, ভাত খাবি? আমার সাথে ভাত খাবি? একটু জল খেয়ে নাও তো আগে। এই যে জল, জল, এদিকে ঘোরো, এইদিকে ঘোরো, আগে খেতে হবে, জল খেতে হবে। নাও, হা করো বড় করে, আসবে আসবে, তুই বড় করে হা কর।
টাকা টাকা টাকা।
আমার ভালো মেয়ে। একটুখানি চাটনি নিয়েছে এই যে মাঝখানে, তারপর ভাত খাচ্ছে। একটু ভাত আর একটু চাটনি নিয়ে জিভের আগায় দিতে হচ্ছে। আবার ওই জলের বোতলটা আমি নিচে রাখলাম, ফ্যানের হাওয়ায় গরম হয়ে যাচ্ছে জলটা। সেই জলের বোতলটাকে নিয়ে টানাটানি, রাখো নিচে। আমি খাবো না জল, জল খেয়ে খেয়ে পেট ভরে গেল, তুমি রাখো। গাছগুলো সব জল দিয়ে ভিজালাম এখন, মানে এই 10-15 মিনিট আগে ভিজিয়ে হাত পা মুছে ঘরে গিয়ে ফ্যানের তলায় বসেছিলাম, আমার গরম লেগে গেছিলো। এই যে সব গাছে গোড়ায় ভিজে দেখাই যাচ্ছে, এই গাছগুলোকে ভিজিয়ে দিয়েছি জল দিয়ে ভালো করে। কবে বৃষ্টি হবে তার তো কোনো ঠিক নেই। আর গাছগুলো রোদের মধ্যে মনে হচ্ছে যেন পুরো ঝলসে গেছে। গাছগুলোর তো পাতা পুরো ন্যাড়া হয়ে গেছে, সারা গাছে ফুল। বৃহস্পতিবার আসলে আর ফুল থাকবে না গাছে। ওই গাছগুলোর গাছে গোড়ায় জল দিলাম, গাছগুলো ভিজালাম সব জল দিয়ে। আর ও দেখো আমার আম গাছে আম দেখো, তো আম পাকলে একটাও খাওয়া যাবে না। আমাকে বলেছে বাড়ির থেকে, বললো যে আম পেড়ে চাটনি করে ফেলতে, চাটনি করে খেতে, টক ডাল করে খেতে। ও পরে পাকলে খাওয়া যাবে না, যত বড় হবে তত টক আমে। এ দেখো থানকুনি পাতার গাছ বসিয়েছি, কারণ পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে, এগুলো তো জল দিলাম, কেন ঘরে ছেলে মেয়ে রয়েছে, কখন দরকার পড়ে, পেট ফেট গরম হয়, ওর বাবারও লাগে মাঝে মধ্যে। আর এখানে এই অপরাজিতা গাছ, এইগুলো হচ্ছে পাশে নতুন হয়েছে, আবার এগুলো তো জল দিলাম।
আর এইটা হচ্ছে সেই দুধে আলতা রঙের গোলাপি রঙের জবা ফোটে আর কি এই গাছটায়। তো কড়ি এসেছে দেখো। তো গাছে জল দিয়ে গেলাম, সার দিয়েছিলাম কদিন আগে, সর্ষের খোল আর একটা ওই যে কি থাকে না গোল গোল, কি সার যেন বলে ওটাকে, ওটা দিয়েছিলাম। আর এই গাছটায় তো ফুল আসেনি, এটা কলকে ফুলের গাছ। এই গাছে ফুল ফুটলে বাসন্তী কালারের ফুল ফুটবে, কবে ফুটবে জানি না, আমি আশায় আছি। আর এইখানেই দেখো গাঠি কচুর গাছ বসিয়েছি, লোকে আমাকে পাগল বলবে না কি বলবে জানি না। এই গাঠি কচুর গাছ বসিয়েছি, এই গাছগুলোতেও জল দিলাম। পদ্ম ফুলের গাছ দেখো কড়ি আছে একটা, ফোটে মাঝে মধ্যে দুই একটা করে ফোটে ফুল। আর গাছের এই দেখো বড় ডালটা মরে গেছে, শুকিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে গাছটা। খারকোল পাতার গাছও বসানো এখানে, দু একটা করে উঠছে, ওই পাশেও হচ্ছে। এই যে এইটা একটা উঠেছে এখানে, এখানে জানি না কটা হবে। আর কুমড়ো গাছটা কি সুন্দর হয়েছে না, কত ডগা ছেড়েছে, কত সুন্দর হয়েছে। এই বেগুন গাছে একটা বেগুন হয়েছিল, এটা শুকিয়ে পড়ে গেছে বেগুনটা, সাদা বেগুনের গাছ এটা। এই যে এইদিকে হয়েছে সাদা বেগুনটা। এটা তো আমার সেই থোকা ধুত্র ফুলের গাছ, একটা ফুল ফুটেও আছে। এই গাছটাতেও জল দিয়ে গেলাম, গাছটা ভিজিয়ে দিয়ে গেলাম। এত রৌদ্র, দেখো বেগুনটা দেখো, এই বেগুন হয়েছে। আর ওইদিকে আসতে আবার ভয় লাগে। এই পাশেও আর একটা ধরেছে বেগুন, ছোট্ট। মেয়ের প্যাম্পাস নিয়ে এসছে পুকুরে টেনে। এই যে বেগুন ধরেছে। গাছগুলো তো নিয়ে আসে, নিয়ে এসে আর দায়িত্ব শেষ। তো কি সুন্দর ফুলটা। তো দেখানো হয়ে গেল আমার গাছ। ঘরে যে আমার বকফুল গাছে তো ফুল ফুটছে না, দেখো। আগের যে বকফুলের গাছটা ছিল প্রচুর ফুল ফুটতো, প্রচুর। গোড়াটা রয়েছে এখানে, এই যে ভেঙে গেছিলো ঝড়ে। আর খুব নরম বকফুল গাছের ডাল।
হয়েছে হয়েছে, বসো।
না বসে না।
ঢোকো ঢোকো, আসো। আমাদের ঘরে ঠান্ডা
ঠান্ডা আছে তাও।
দে।
তুমি কি, এটা কি?
বাবা,
এখন রাত্রি 9:30, এখন দই ফুচকা খাচ্ছিস, ভাত খাবি কই?
তখন বাচ্চা যেতে পারবো না,
ভাতটা খেতে পারবে না,
বাচ্চা যেতে পারবো না।
বিছানায় ফেলবি না।
খেয়ে নে না চটকে।
বন্ধুদের একটু গুড নাইট বলে দাও,
গুড নাইট বলে দাও তো। এদিকে এদিকে, এই যে গুড নাইট বলে দাও একটু, গুড নাইট।
Good night.
Tata দিয়ে দাও।
Tata.
আবার কালকে দেখা হবে।
যেতে হবে।